চলমান পরিস্থিতির মধ্যেই এবার বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার জয়নুল আবেদিন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আন্দালিব রহমান পার্থকে এরই মধ্যে পাঠানো হয়েছে আদালতে। সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থকে মহাখালীতে সেতু ভবন ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানান ডিএমপির উপকমিশনার জয়নুল আবেদিন। এদিকে গত মঙ্গলবার রাত থেকে গতকাল বুধবার দুপুর পর্যন্ত সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে আরও এক হাজার চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রাজধানী ঢাকায় গ্রেপ্তার হয়েছেন প্রায় ছয়শো একচল্লিশ জন। এ নিয়ে গত আট দিনে অর্থাৎ সতেরো থেকে চব্বিশ জুলাই সারা দেশে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাড়ে চার হাজার। বিভিন্ন মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্রে গ্রেপ্তারের এ তথ্য জানা গেছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার অভিযান চলছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।